মাইয়াফুয়া ইবা বাইরর, বাইরে যে ফ্যান নিয়ার ফরের। আর সুমন নাথ ইতে ফশ্চিম মিক্কা ফিরি, এন গরি বই, ইতে তাড়াতাড়ি ফ্যান ইবা ফরের, বডিত ফ্যান ফিঞ্জে, হনে, সুমনে।
তারা হইতো চাদ্দে কেন বলে, আঁরে আতে নাতে ধইজ্জে, আঁইও চাইদ্দে কি, আঁরে আতে নাতে ধইজ্জে দেন না, তারাত্তুন যদি ফরমান থাকিলে, আঁরে ফরমান দোক, আর তোঁয়ারা জুতা লইয়রে, আঁরে আনসার টিলা সাইর গরিবা, আঁই যাইয়ুম বই।
আর আঁই যে ইতারারে উলঙ্গ অবস্থাত ঘরর ভিতরে ফাই, ইবা জানে, ইবা আঁর পিছনে আছিল, আমিন, ইবা, ইবা। অনে ইতারাত্তুন আবার কথাবার্তা লইত ফারিবা না।
আপনার নাম কি?
সুমন নাথ।
সুমন নাথ। আচ্ছা, মারজানা বেগমর লগে অনর সম্পর্ক কি?
ভাই বোন।
ভাই বোন। অনে তো হিন্দু, ইবা তো মুসলিম।
না, আঁরা সরি সুবাদে মানে ভাই বোন ডাহা ডাকি।
জি, কিভাবে?
সরি সুবাদে ভাই বোন ডাহা ডাকি।
মহিলা মুসলমান, পুরুষ হিন্দু। আজ বিগত কয়েকদিন যাবত ধরি আঁরা দেখি যে ইবা এন্দি বিশেষ করে আজ গরু বেড়াই ধরি রে। তো আঁরা এন দেখি দেখানোর পরে সমাজর মুরব্বি অলে জানাই। ইনফরমেশন আইস্যে যে ওরা এক রুমর মাঝে কি দুনো দেখি। এলে এক্কান ইনফরমেশন আইস্যে, আঁরা সর্দার লই গিয়ে। আঁই গেলাম, জাহিদ ভাই গিয়ে, তারপর ইন্দি আলাউদ্দিন গিয়ে, তারপরে সর্দার গিয়ে। তো আঁরা ই মাঝে গিয়ে আর প্রথমে যাইরে তার ঘরর মাঝে ওরে ন ফাই মহিলা বেরে, মহিলা তো গেন্ডা, মহিলা বের মেহা আছিল, কিন্তু ফুছার গইজ্জে গিয়া হড়ে, সর্দার ফুছার গইজ্জে, অনর আম্মু হড়ে, অ আঁর আম্মু হড়ে তো হই ন ফারি। তো হড়ে তো হই ন ফারি, হইয়ার আঁরা গেছি, ইয়ার পরে পিছনে এন্দি, ওই সুমন নাথর ঘরত। সুমন নাথর ঘরর মাঝে গিয়ার, ই মাঝে দুনোজনে উলঙ্গ অবস্থার মাঝে ফাই। আঁরা তিন চারজন গেই ই মাঝে।
আঁই বাইরত্তুন আরো শরীফুর এদে আর মুন্নার বাফরে, ইতারা বাইরত ইতারা ভিতরে ঢুকাই দে, আঁই ইতারা কি সব এর ভিতরে ইতারা গিয়ে, এই আর সর্দার সহ গিয়ে, ইয়ান যেত্তে কই, ইতারা আঁর কথা ফুনিয়েরে লগে লগে ইতারা সর্দার গিয়ে, গিয়া শরীফ গিয়ে, তারপরে তোমার ওই মুন্নার বাপ গিয়ে, মুন্নার বাপ ইবে চলে এরি, কিন্তু ইয়ার পরে ইবে চলে এরি, আবার ইবে মহিলা বাত বাড়া ধরি মামু কয় জানো, তারা চিনন এল্লে এল্লে ইবেন বালা করে ইবের লগে কথা কয়।
আচ্ছা, ইতারা যে এক রুমর মধ্যে, এক রুমর মধ্যে ইতারা যে অনৈতিক কাজ গরের।
জি। জি।
ইয়ান ইনফরমেশন হনে দিয়ে অনরে?
ইয়ান দিয়ে যায় তো উগ্গো মহিলা, ইয়ে ফাশর উগ্গো ডাহ দিয়ে উগ্গো মহিলা।
মহিলা অনরে ইনফরমেশন দিয়ে না?
ইয়ান এরা মাঝে মিটিং মাঝে আঁরারে সর্দার হই যায় মিটিং।
কল করি না?
কল করি না, সামনে এরে, ডাইরেক্ট বেগ্গুনর সামনে।
ইবে বই আছিল তো।
মহিলা বে ই মাঝে ছিল।
বই আছিল।
মহিলা ইবে অনরে ইনফরমেশন দিয়ে লই গিয়ে না?
জি।
চিল্লাচিল্লি করছে মহিলা।
মহিলার নাম হলো খালেদা।
খালেদা।
জি।
তো আঁই কইছি, তোরা আয়, এই ইমেদ্দি সমাজর মানুষজন আছে, ইমেদ্দি আয়। আঁই তারারে শান্তির ভিতরে ডাকিয়েরে সমাজর মাঝে আনি, সমাজর মাঝে আনি শরীফুরও ডাকি, বারাটি দুনুয়ারও ডাকি, ডাকিয়েরে আঁর সমাজে, পুরো সমাজে তারে শরীফুর এক্কান কথাবার্তা কই, তুই মাইয়াফুয়া ইবা হইল্যা গরিবি, ফোয়া ইবা হইল্যা গরিবি। তুই শরীফে নিজর ইচ্ছা করতে ঠিক আছে, সমাজে যেল্লে সিদ্ধান্ত দেয় আঁই মানি যাইয়ুম, এই আঁই বাইর গরি দিম। বাইর গরি দিবো বুলি কইছে যে, এই সুমনরে যেদিনের বিচার ইয়ার পরের দিন ফজরর মাঝে দিতে যাওনর হতা, ন যায়।
মানে আঁরা ওইয়ান হই যে মানে কি তোরা যন গরি ইয়ে তো খালি খালি যেহেতু ওরা সময় দিন তারা শুধু একদিন, বুঝছেন না? একদিনের ভিতরে তা বাইরে যাইবো বুলি হইয়ে, বাইরে যাইবো তারা কত কি লেনদেন টেনদেন আছে বুলি হর, ইন হাডিয়েরে তারা যাইবো বুলি হর।
আর যে ব্যাচেলর ছেলেটা চলে যাওয়ার কথা বলতে, সেটা চলে যাওয়ার ব্যাপারে আমি একমত হয়েছি। মাসের শেষের দিকে উনি, ওনার সাথে আমার সাথে কিছু লেনদেন রয়ে গেছে, সেই লেনদেনগুলি শেষ হওয়ার পরে, কথাবার্তা, লেনদেনগুলি শেষ হওয়ার পরে উনি আরেক জায়গায় একটা বাসা নেবে, উনি চলে যাবে। আমি ঝামেলার লোক না, আমি ঝামেলা আমি পছন্দ করি না এবং আইনের প্রতি আমি শ্রদ্ধাশীল।
ওনারা এখন কি সিদ্ধান্ত নিলেন সর্বশেষ?
সর্বশেষ সিদ্ধান্ত, হিন্দু মুসলমান যদি এটা কোনো জায়েজ থাকে, তইলে জায়েজ গরি দিবো আইনে, সমাজে জায়েজ গরি দিবো, হিন্দু মুসলমান থাইত ফারিবো। আঁরা ইতে শরীফ লই দুজখর খানা খাইয়ুম।
আমি দেখি নাই, দেখি নাই বলতে কি, ওনারা এখানে ওকে বলতেছে, "তোর আম্মু কই?" ও বলতেছে, "আম্মু তুমি কই?" তো ও বলতেছে, চল, চল, ও তো চল ধুয়ে এদিক দিয়ে যাচ্ছে। পরে ওর আম্মু এখানে থেকে উনি জিজ্ঞাসা করতেছে যে হলো ইয়া কোথায়, ড্রাইভার কোথায়? তো তখন ও বললো, "ড্রাইভার ওই যে ওইদিকে ড্রাইভারের ঘর।" এখন কোন ড্রাইভার উনি নাম বলে নাই আর কি। তো তখনই উনি হাত ধরে দুজনকে ওইদিক নিয়ে গেছে। ওর মা নিজে নিজে ঘরে গেছে, আর ওনাকে যে টেনে টেনে নিয়ে গেছে হাত ধরে, ওই সুমনকে।
আঁই 20 বছর উঅরে ইতার লই নিজর মার ফেডর ভাইয়র মতন চলাফিরা গরি। সুমন। ইতার বাড়ি রাঙ্গুনিয়া।
আচ্ছা, অনর লই কি সম্পর্ক?
আর সম্পর্ক দে মানে আঁরা সাতজনর মাঝে ইতে আসিয়া আঁই ইতারে সরি টরি দিয়ে, আঁই ইতারে দুয়া ভাত দিলাম। ইতে এই হিসাবে কি গইজ্জে, আঁরে নিজর আপন মার ফেডর বইনর মতন গইজ্জে, হিন্দু আঁই ন জানি প্রথম। যেত্তে প্রথম প্রথম যাইনি ইতে হিন্দু আসে ধর্মত্তুন বলে কে কি মাইনষে বেচন হয়, আঁই নিজর আপন ভাইয়ত্তুন আঁত্তুন এর কিয়ে নাই। তো যেত্তে আইস্যে, আইস্যে থাকিতে থাকিতে আঁরা দে 10-15 বছর অই গিয়ই, আঁই এরে আইস্যি দে। থাকিতে থাকিতে ইতারে আঁই নিজর মার ফেডর ভাইয়ত্তুন বেশি বুঝি। আচ্ছা, এরে বলে আঁই এদিন না রিকশাত গরি আইয়ির। এরে আঁরার ইয়ত এক্কান বিয়া অইয়ে। আইতে তিনিজন রিকশাত গরি আইস্যি, এরে ধইজ্জে দে বলে সর্দারে মাইন গরি ফেলাইয়ে।
অনরা ওই অনর তো সুমনর ইতারা বেড়াই ধরে অবস্থা।
আচ্ছা, হয়তো তিনিজনে আইয়ির দে সময় মাঝে, আঁরা দে আইয়ির, আঁরার মনত দে সন্দেহ নাই, আঁরার মনত যদি সন্দেহ থাকিতে আঁরা রিকশাত গরি আইতাম না, আঁরা দে ফিরি গরি আইযার গই। তই আঁর মাঝে ঘরত আইস্যি, আঁর জমিদাররে বলে হইয়ে দে কি, তোঁয়ার বাররিয়ে হদে এন্দিলা এন্দিলা দেক্কি সাবধান গইজ্জো। তো আঁর জমিদারে হদে আঁরে দে এন্দিলা আতে নাতে ধরিলে না হদে ফরমান দিয়ুম, আঁই কি ধইত্তাম। আর বারোর দিকে হদে রিকশাত গরি ন আইন্নে গাড়িত গরি হত হত মানুষ যার। তো ইয়ান হনর ফরে কি গইজ্জে, আঁর জমিদার আঁরারে হইয়ে, তোঁয়ারারে এন্দিলা এন্দিলা হইয়ে। তো আঁই হইদে আঁরার মনত দে কিচ্ছু নাই, নিজর ভাই বোনর মতন গরি আইয়ে। তো আঁই হইদে হত জন ন আইয়ে। সুমন ভাই।
এরে দে আনজারটিলা ঘুরাই, সুমন ভাই, সুমন ভাই গরে। সুমন ভাইর গাড়ি ছাড়া হনিকে কদম ন মারে। আচ্ছা, যখন হনর পরে আঁই এরে কি গইল্লাম, আঁই বারুমত আইস্যি। তই সর্দার নাকি আঁই ন জানিও। তই এর মাঝে রুজিনার ঘর আছে, ইতার ঘর আছে। তো রুজিনার ঘরত উগ্গো বুড়া মানুষ আইয়ে। যেত্তত বুড়া মানুষ আইয়ে আর আঁরাত্তুন ফুসার লদ্দে, আঁরা ফাইকর দুয়ারত, নাসিরিনার দুয়ারর মাঝে আঁরে হদ্দে কি, বুড়াই ভাইয়ে, ড্রাইভার ঘর হরে, ড্রাইভার ঘর হনা নাই, হদ্দে কি ড্রাইভার ঘর তো, ইতা এরি। এন হনর পরে আঁর গাত্তুন গিয়া যায়, ইতা আঁরে গেছি যায়, এবার হদ্দে ন, আঁর মাইয়াফুয়াইয়ে হদ্দে ন, এবার হদ্দে নানা, সর্দার। এন হইয়েরে সুমন ভাইরে ডাইক্কে, সুমন ভাইরে ডাকি ওরে হদ্দে ন, সুমন ভাইরে ন ডাকে। ও ড্রাইভার এন হই হই দরজা খুলি সুমন ভাইয়রে চাইও। এন হইয়রে আয়, সুমন ভাইয়ে টাইজ্জে দেখি আঁরারে গিয়াস ডাকের মিটিংত। আচ্ছা, সুমন ভাই যায় মিটিংত। এবার ইতারা হইতে চাদ্দে কেন বলে আঁরে আতে নাতে ধইজ্জে। আঁইও চাইদ্দে কি আঁরে আতে নাতে ধইজ্জে দেন না, তারাত্তুন যদি ফরমান থাকিলে আঁরে ফরমান দোক, আর তুঁয়ারা জুতা লইয়রে আঁরে আনজারটিলা সাইর গরিবা, আঁই যাইয়ুম বই।
এলাকার ফোয়াছা, যুবক ফোয়াছা যিন আছে, আমিন, তারপর জাহেদ, আলাউদ্দিন, ইতারা হদ্দে, কিয়ন, ইতারা হদ্দে অনরে অনর রুমত্তুন মারজানরে ইতারা বাইর গইজ্জে এবং অনরা একই রুমর মধ্যে অবস্থান গইজ্জিলেন।
নাই, এই না হইতে নয়, আঁই ঘরত্তুন বাইরে এরে দেখি দে আঁর সর্দারে ডাইকতো আইস্যে, মানে বাইরে তাই চিল্লা দেরি, ড্রাইভার হডে, ড্রাইভার হডে। এরকম উনি আর আঁই বইটাত্তুন উঠি বাইরে ই, বাইরে বেটা মোর সর্দারে টর্চ মাইজ্জে, ঠিক আছে, আঁই বাইরে সর্দারে হয় দে আইয়ো, আঁই সর্দারর সঙ্গে গেই। যাইয়ারে দেখি দি মানুষজন বইটা আছে, ও সকালত্তুন উনি দি সর্দারে মিটিং ডাইক্কে, মিটিং ডাইক্কে। তো আঁই মনে মনে হই দে সর্দার হয়তো আঁরা দেরি অদ্দে মানে আঁরারে মিটিং উল্লাই বাড়ি ডাকি আরলাই নিতে পাইছি। কিন্তু আঁরা হনো হতা ন হয়, এর আঁরা সোয়ারা দিই। ওর মাইও, ওর ভাই বরাদেও জানা দেখি, আঁই ওর ফুয়াছারে টুকটাক খরচ বিরচ দিই। মানে আঁই যে ভাত খাই 100 টিয়া, 100 টিয়ার অঙ্গে আঁই আরো 10 টিয়া 20 টিয়া বাড়াই দিই, মানে আঁর বাইনা বাইনি 10 টিয়া 20 টিয়া নাস্তা খাইবো।
ভাড়া ঘরে একজন হিন্দু যুবকের সাথে একজন মুসলমান নারীর অবৈধ সম্পর্ক এবং তাদেরকে হাতে নাতে এলাকাবাসী ধরছে। এটা জানার পরেও আপনি তাদেরকে আশ্রয় দিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন এবং এমনকি তাদেরকে ঘর ছাড়ার ব্যাপারেও আপনি বাধা দিচ্ছেন, ঘর ছেড়ে দিতে যে সমাজে বলছে আপনি এটাতে রাজি হচ্ছেন না এবং আপনি তাদেরকে বলছেন যে এটা আপনার ঘরে এইভাবে হবে, চলবে, আপনার কেউ কিছু যদি করতে আসে তাহলে আপনি নাকি দেখে নেবেন। এটা কি সত্যি কিনা মিথ্যা এবং পুরো বিষয়টা আমাদেরকে একটু ভেঙে বলবেন।
আচ্ছা, আমি বলতে আসসালামু আলাইকুম। এই আমার বাড়ি হাই স্কুলের পিছনে হামজারটিলা 1 নম্বর ওয়ার্ড। আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম। আমি বলতেছি, হেরা আমি বাজার থেকে আসতেছি, আমি বাজার থেকে বাজার সদাই নিয়ে আসতেছি। আমি, এরা একটু আগে ছিল, সমাজের এই মিটিংয়ের মধ্যে বসা ছিল, আমি আসতেছি। আমি বাড়ির মধ্যে আমার বাজারের ব্যাগ রেখে, এরা আমাকে মিটিং বলে আমাকে ডেকে নিছে। সমাজের লোক দিয়ে মিটিং বলে আমাকে ডেকে নিছে। ডেকে নেওয়ার সময় আমার গাড়ার মধ্যে আমি চার পাঁচটা এই কিছু বাড়ির লোক দেখছি, কিছু আরো দুই একটা অপরিচিত লোক দেখছি, কিছু 10-15 জন লোক দেখছি। হেরা আমাকে ডেকে নিছে, ডেকে নিয়ে বসাইছে যে তোমার বাসার ভিতরে এইভাবে এই একটা মহিলা, একটা পুরুষ। আমাদের বাসার যে মহিলাটা, সেটা একটা টিনশেড ঘরের মধ্যে থাকে, আর যে পুরুষটা, সেটা আরো তিনটা চারটা দরজার পরে হ্যাঁ থাকে। এই পুরুষ ছেলেটা, এটা এই সিএনজির মানে চালায় আর কি। তো উনি ওনার ঘরে যায়, ওনাকে একজন, তারা দুই একজন পুরুষ যাইয়া ওনাকে জোর করে ঘরে থেকে ডেকে ওনাকে বলল, "তুমি চলো।" আমি মহিলাকে বলল, "তুমি চলো।" আমাকে বলল, আমি চলাম। আমি তাদের সাথে গেলাম। তখন আমি সেখানে গিয়ে আমি বসলাম, এরা আমাকে সিদ্ধান্ত দিয়েছে। কিন্তু এখানে ভিতরে কি হয়েছে না হয়েছে, এই এরা আমাকে সেটা কোনো কিছু আমাকে ভেঙে বলে না, আমাকে ডেকে নিয়েছে, আমাকে বসাইছে, ওইখানে আমি বসছি, আমাকে বলতেছে এরা তোমার ভাড়াটিয়াগুলি এই খারাপ কিছুর মধ্যে আমরা দেখছি, ধরছি, এভাবে আমাকে বলছে। বলার পরে আমি বললাম, আপনারা যে গেছেন, ধরছেন আমাকে, আপনারা ধরা এই তার খারাপ কিছু দেখলে এই দরজা বন্ধ অবস্থায় তালা মেরে দিয়ে, আমরা ফুঁক মেরে দিয়ে, তালা মেরে দিয়ে আমাকে দেখাইয়া, আমি দেখি, আমাকে দেখাইয়া আপনারা সেটা আমার করা দরকার ছিল না। এটা বলছে, এরা বলছে, এটা গায়ে, এরা আমাকে বলতেছে, এটা না, আমাকে বের করে দিতে হবে, এটা হবে না, এমন না তেমন, এই ধরনের আমাকে বলতেছে। আমি বলছি, ঠিক আছে, আমি বের করে দেব, সময় লাগবে।